আরেকটা মিথ্যে কথা আছে, তাকে বলে রাজনৈতিক মিথ্যে কথা। লোকেরা ভোটের আগে বলে জল দেবো, কল দেবো, ছোট রাস্তা বড় করে দেবো, যেই ভোট মিটে যাবে কোথায় চলে যাবে। সব জায়গায় না, কিছু কিছু জায়গায়। এবার হচ্ছে পুংলিঙ্গ মিথ্যে কথা। ছেলেরা বিয়ের পর দুটো মিথ্যে কথা বলে, মেয়েরাও বিয়ের পর দুটো মিথ্যে কথা বলে। ছেলেরা বিয়ের পর মিথ্যে কথা কি বলে? আমি আমার বউরে ভয় পাই না। পাও না, বউরে সব ভয় পায়। ও যে সমাজের যেখানেই থাক, আমরা বউরে কেন ভয় পাবো? বউয়ের কি শক্তি আমার থেকে বেশি? দাদা গুঁতো কথা লাগলে আপনি বলেন না, বাবার এই আসতে ধরো, কি বাবা বিচ্ছিরি জোর তোমার গায়ে। কিন্তু আসলে আমরা বউরে কি ভয় পাই? বউয়ের গলাকে ভয় পাই। যখন প্রথম বছর বিয়ে হয় কি মিষ্টি থাকে, তুমি কোথায় তাড়াতাড়ি বাড়ি এসো, ভালো লাগবে, আমি কি তোমার বাবা মারে বিয়ে করেছি, তাড়াতাড়ি এসো। যেই 2 বছর হয়ে গেল, তুমি কোথায়, গলা উঠে গেল। 3 বছরের মাথায় কি মাছ এনেছো, আমার বাবার মাছ কেনা দেখুনি, ওর বাবা দাদা ছাড়া কেউ মানুষ না। 4 বছর বাদে গিয়ে বউরা কি বলে, আমি বাঁদরের গলায় ঝুলে গেলাম, কত ভালো সম্বন্ধ এই ছিল, আমি কেন গেলাম না মা, আমার মাসির ওখানেই বিয়ে করা উচিত ছিল। বলবেই বলবে। আর 5 বছরের মাথায় স্বামী স্ত্রীর ঝগড়া যেখানে যায় পাড়ার লোক কিছু বুঝতে পারে না, কিরকম। এবার ছেলেদের সেকেন্ড মিথ্যে কথা, যে ছেলের বিয়ে 2 বছর বা 2 বছরের বেশি সময় ধরে হয়েছে, সেই ছেলে যদি বলে বউয়ের দিকে তাকিয়ে, বা 3-4 বছর বিয়ে হয়েছে, যদি বলে মিথ্যে বলছে, কি বললে? বিশ্বাস করো আমি তোমায় ছাড়া অন্য মেয়ের দিকে তাকাই না। তুমি তাকাও না সোনা, তোমার সব ভাই ফোটা। তুই অত হাসছিস কেন রে? ওই কম্পিউটার, পড়লো কথা সবার মাঝে, যার কথা তার কানে বাজে। এইরকম চরিত্রই হয়েছিস তুই, রাতের বেলা তুই জানি লোকে ফাংশন করিস, কি করছিস? আচ্ছা, আসলে ও টিভি দিয়ে দেখে, আমরা যেমন সামনে থেকে দেখি। হ্যাঁ, এইবার এই যে আমি এতক্ষণ ধরে ফাংশন করছি, আমি একবারও এদিকেও ছেলেরা ওদিকেও ছেলেরা কতবার আসতে বলেছেন, আমি কেন যাব? দুটো মিংসে দাঁড়িয়ে আছে, এখানে কত মেয়ে, এদিকে থাকবো। ওই জন্য তো আমি বউকে সঙ্গে করে আনি না। এই যে আমার বউ আমার সঙ্গে আসলে যে আপনারা আসবেন, ছবি তুলবেন, কাছে দাঁড়াবেন, আমার বউয়ের এসব পছন্দ না। আমি যাতে ভালো থাকি ওর একদম কিছু ভালো লাগে না। একটা 15-16 বছর বিয়ে হলো, এবার একটু ঢিল দে, আমি একটু বাজার করে নি ভালো করে। তা না, আবার দুটো ছেলেকে তৈরি করেছে, একদম মেরে মুখ ফাটিয়ে দেবে আমার। আমি জীবনে কি পেলাম? আর একটা মিথ্যে কথা আছে, তাকে বলে আধ্যাত্মিক মিথ্যে কথা। লোকে জীবনে যেটা পায় না তাকে দিয়ে বলে আধ্যাত্মিক মিথ্যে কথা বলে। কিরকম? ধরুন আপনার বাড়ির পাশে কেউ একটা বড় বাড়ি করছে, জিজ্ঞেস করেন, বা তোমার বাড়ির পাশে কি সুন্দর বাড়ি আছে, দেখে যা কোথাতে টাকা চুরি করেছে, হয়তো পঞ্চায়েত মঞ্চায়েতে কিছু করতো, নিজে পারেনি বলে ঝাল মেটাচ্ছে। মানে আমাকে অনেকে বলে, এত রাত্রিবেলায় ফাংশন করে বেড়াস, বাপ রে বাপ, কি করে পারিস? হ্যাঁ, তোরও টাকা দিলে তুই পারতিস, ভালো টাকা এরকম দিলে তুইও চলে যেতিস, পাচ্ছিস না বলে অন্যভাবে বলছিস। এই মিথ্যে কথা সব থেকে বেশি কে বলে বলুন তো? যখন বিয়ে বাড়ি থেকে দেখে মামাতো দাদার বউ হেভি দেখতে হয়েছে, নতুন বিয়ে হচ্ছে, তাকে মামাতো দাদার বউকে কি দেখতে, সে যখন মানে বউ ভাত সেরে রাত্রিরে ফুলশয্যায় যায় না, তখন ভাইরা বসে ওখানে খায় আর খেতে খেতে বলে, ও বউয়ের ভূগোল ভালো, ইতিহাস খারাপ। না শালা, তুই দেখেছিস ওর ইতিহাস, তুই পড়েছিস ওর ইতিহাস, আসলে নিজে পাইনি বলে জ্বলে পুড়ে মরছে ওখানে। আর একটা জিনিস আবিষ্কার করেছি, যার বর যাতে কাজ করে তার বউ তাই বলে তার বরের শাসন করে। কিরকম? যার বর ধরুন কৃষক, চাষি, পৃথিবীর শ্রেষ্ঠ জীবিকা, তার বউ কি বলে, তোর বুকে নাঙ্গল দেবো, একদম বুকের মধ্যে নাঙ্গল চালিয়ে দেবো গুখে গো। এবার যার বর ধরুন জেলে মাছ ধরে, তার বউ কি বলবে, জালেতে জড়িয়ে জলেতে চুবিয়ে দেবো, একদম চুবিয়ে দেবো। যার বর স্কুল মাস্টার, তার বউ বলে, কাকে জ্ঞান দিচ্ছ, আমি ক্লাস 7-এর ছাত্রী, তুমি ক্লাস 7-এর ছাত্রীকে জ্ঞান দিকে যাও যাও। তাহলে আমার বউ কি বলবে, বাড়ি এসো, আজকে এখানে শুটিং হবে, সিনেমার ক্লাইম্যাক্সে তুমি ভিলেন আমি হিরো। আর ক্লাইম্যাক্স মানে জানেন তো, লাস্টের মারপিটটা, যেখানে হিরোর হাতে ভিলেন মার খাবে। এই যে আমার পিছনে যারা বাজাচ্ছে ওদের বউরাও বলে কিরকম, দেখুন ওই দেখুন, তোমার বিয়ে হয়ে গেছে আর করিস না। তো ওই যে দু কাঠি দিয়ে যে ভাই বাজাচ্ছে, ওইরকম বাড়িতে পড়ে থাকে ওর বউ দু কাঠি দিয়ে বাজায়, ঢিং টিকা টিস টিস। আর যে আমাদের এই যে তিন কাঠি তিনটে জিনিস দিয়ে বাজাচ্ছে, ওইরকম বউয়ের কোলে পড়ে থাকে ওর বউ বাজায় ধুম ধুমা ধুম ধুম। আর ড্রামের যে ভাই, ওর বউ তো 7-8 জায়গায় মারে ওরে। আবার তলায় একটা আছে কিন্তু ডুম ডুম, ওর বউ ডুম ডুম। অর্গান যে বাজাচ্ছে তার বউ বলে, বাড়ি এসো, তোমার বুকের রিডে বাজাবো আজকে এসো। আজ গিটার বাজাচ্ছে, তার বউ রেগে গেলে বলে, তো তার টেনে ছেড়ে দেবো বলো আজকে। এই তাহলে আমাদের সাউন্ডের বউ কি বলবে? সাউন্ডের বউ যদি রেগে যায় বলে, তোর নব আমি ঘুরিয়ে দেবো, আজ আয় বাড়ি আয়। প্রেম ভেঙে যেত, ভাবতাম জীবনে আর কোনোদিন প্রেম করবো না, কোনো মেয়ের দিকে আর তাকাবো না, মেয়েরা হচ্ছে আমার শত্রু। তারপর গ্রাম ছেড়ে চলে গেলাম কলকাতা, মেয়েরা কখনো শত্রু হয়? প্রেম ছাড়া কিছু আছে? তারপরে গ্রাম ছেড়ে শহরে চলে গেলাম, ভর্তি হলাম কলকাতার বড় কলেজে। বান্ধবীদের রূপ দেখে আর ড্রেস দেখে আমার মন আবার কুচকুচ কুচকুচ কুচকুচ, আবার মনে হলো ধুর যা বলেছি বলেছি। আচ্ছা, এবার পৃথিবীর একটা সব থেকে বড় মিথ্যে কথা কি বলবো? কথা নেই, চেনা নেই, জানা নেই, তার গায়ে পেঁচড়া আছে নাকি মাথায় উকুন আছে নাকি তার গালে গন্ধ, দেখা হলে নাকি বলতে হবে হাত ধরে নাইস টু মিট you, মানে তোমার সঙ্গে দেখা হয়ে আমার ভালো লেগেছে। কেন বলবো? বলবোটা কেন? কোনো দরকার আছে? এটা হচ্ছে মিথ্যে কথা। আমাদের সেখান থেকে ভারতীয় জীবন ঠিক, দেখা হলেই নমস্কার, ভালো লাগলে কাছে আয়, না হলে পরিষ্কার, তাই না? So thank you very much, আপনাদের এখানে এসে খুব ভালো লাগলো। হ্যাঁ, উঠাও উঠাও, সবকে উঠাও। জীবনে জানেন একটা নিজের সিনেমার গান গাইবো, ভাবতে পারিনি একটা সুপারহিট সিনেমায় থাকতে পারবো। যখন সিনেমাটা শুটিং করেছিলাম বম্বে, কলকাতা, সব জায়গায়, বোম্বেতে মুখটা একটু মুছে নিলাম, না হলে ঘাম যেখানে যেখানে গেছে সব জায়গায় মুছতে পারবো না। দেখবেন এরকম করছি, বিভিন্ন জায়গায় গড়াচ্ছে, তো সব ডেঞ্জারাস জায়গা দিয়ে যাচ্ছে। তো মেয়েদের দেখলেই তখন ভিতর থেকে একটাই আওয়াজ বেরোতো, কি বেরোতো জানো? जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोले, अरे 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 अरे, गाँव तराना यारा झूम झूम के अरे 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 अरे, मुझको लुभाती है जवानी यहाँ, मस्ती लुटाती जिंदगानी यहाँ, माने न कहना पागल मस्त पवन साथ ये वो, अरे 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 अरे, जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोले, अरे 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 अरे, गाँव तराना यारा झूम झूम के अरे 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 अरे। कोई माने या ना माने मैं हूँ आशिक आवारा, मैं सौदाई दीवाना मुझको चाहते मारा। ये चिकनी चिकनी चेहरे, ये गोरी गोरी बाहें, बेचैन मुझे करती है ये चंचल शौक अदाएं, मुझको मिली गई ये बेचैनी यहाँ, लाखों दिलों को ये कहानी यहाँ, देखो जहाँ कोई शर्मा संग भी के अरे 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 अरे, जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना वो, अरे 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 अरे, गाँव तराना यार झूम झूम के अरे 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 अरे, मुझको लुभाती है जवानी यहाँ, लाखों दिलों की ये कहानी यहाँ, माने न कहना पागल मस्त पवन साथ ये वो, अरे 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 अरे, जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना वो, अरे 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 अरे। বলছে ভালো দেখে গান, কি অপমান করলো আমায়, আমার গায়ে হেসি করে দিল। এর আগে একজন ডিরেক্টর বলেছিল একটা গান কর না, 7টা শোনানোর পর। ভালো গান কি দাদা বলুন, আপনি যেটা বলবেন সেটা। কি গান দাদা আপনি বলুন? হ্যাঁ না না, এই ওরকম তারা আরাম করলে হবে না, দাদা বলবে ভালো গান কোনটা দাদা? হরলিক্স খেয়েছে? হ্যাঁ নাগিন, নাগিন তোমার বাড়িতে যাও, তোমার আজকে ঠসবে।
ভালো লেগেছে তো? দেখুন, এই যে আপনারা বলছেন ভালো লেগেছে, এটা হচ্ছে সত্যি কথা। পৃথিবীতে কথা দু ধরনের হয়, একটা সত্যি কথা, একটা মিথ্যে কথা। সত্যি কথা সব থেকে বড় পৃথিবীর কি? সূর্যর চারিদিকে পৃথিবী ঘুরছে, তাই তো? আর মিথ্যে কথা কত রকম হয় একবার বলার চেষ্টা করছি। একটা মিথ্যে কথা আছে, এই দাদা করো না, বৌদি বসে আছে না, তোমার বাচ্চা বসে আছে না, তোমার বাচ্চা নেই? এটা ঘোষণা কেন করলে দাদা?